আজকে আমি আমার টপিকটা শুরু করছি একটা পার্টিকুলার অ্যামাউন্টের কথা বলে। কত অ্যামাউন্ট বলো তো? আট টাকা পঞ্চাশ পয়সা। এই আট টাকা পঞ্চাশ পয়সা করে তোমরা যদি পার ডে জমাতে পারো, এই টাকাই একদিন কি যে তোমাকে কত টাকা এনে দিতে পারবে বা আনিয়ে দিতে পারবে, তোমার জাস্ট ধারণাতেই আসছে না। আমি জানি তোমাদের একটু অবাক হয়তো লাগছে যে আট টাকা পঞ্চাশ পয়সা এখনকার যুগে দাঁড়িয়ে কি হয় আট টাকা পঞ্চাশ পয়সা। তাহলে হঠাৎ করে এই আট টাকা পঞ্চাশ পয়সার কথাটা আসছে কেন? হ্যাঁ, সত্যি অনেক কিছু হয়। এর জন্য তো তোমাদেরকে গোটা ভিডিওটাতে একটু ধৈর্য ধরে আমার সাথে থাকতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে এই সামান্য অ্যামাউন্ট তোমাকে কিন্তু কত টাকা আনিয়ে দিতে পারে। তাই একেবারে বাড়তি কথা বলছি না, আজকে আমার আলোচনাটা শুরু করছি। প্রথম পয়েন্ট, সেটা হলো পরিকল্পনা। তোমাকে আগে একটা প্ল্যান করতে হবে, পরিকল্পনা করতে হবে যে কী পরিকল্পনা করবে। প্রথম কথা হচ্ছে গিয়ে, এই পার ডে তোমরা যদি আট টাকা পঞ্চাশ পয়সা করে জমাও, তাহলে মাস গেলে সে অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে কিন্তু আড়াইশো টাকা। এর জন্য তোমাকে বেছে নিতে হবে এসআইপি। কি এসআইপি? না, জননিবেশ এসআইপি। এইটা মূলত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা এসআইপি স্কিম বলতে পারো, সরকারি স্কিম। এইটাতে কিন্তু আড়াইশো টাকা মান্থলি করা যায়। আর এখনকার দিনে মাসে আড়াইশো টাকা দিয়ে এসআইপি করা আমার মনে হয় খুব একটা শক্ত ব্যাপার নয়। এই আট টাকা পঞ্চাশ পয়সা বিভিন্ন জায়গায় এমনি ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমরা কিন্তু ভুলেও দেখি না বা গুরুত্বও দিই না, কিন্তু এবার থেকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। দ্বিতীয় পয়েন্ট, কিভাবে করবে? এর জন্য তোমাকে কোনো এক্সট্রা চিন্তা মাথায় নেওয়ার দরকার নেই। তুমি কি করবে, তোমার নিকটবর্তী স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কোনো ব্রাঞ্চে গেলে, সেখানে গিয়ে কথা বললে। কোথায় কার সাথে কথা বলবে? ব্যাংক ম্যানেজারের সাথে। তাকে গিয়ে ক্লিয়ার করে বলো যে আমি এই জননিবেশ এসআইপিটি করতে চাইছি, এর জন্য আমার কি করণীয়। দেখবে সেই ব্যক্তি তোমাকে পুরো ডিটেলসটা বুঝিয়ে দেবে। শুধু বুঝিয়ে দেবে এমনটা নয়, তোমাকে একটা পোর্টফোলিও ক্রিয়েট করে দেবে। এর জন্য তোমাকে হয়তো কিছু ডকুমেন্টের কথা বলবে। কি কি document? Aadhaar card, voter card, একটা ব্যাংকের বইয়ের যে বইটা তুমি সাথে বা ব্যাংকের যে অ্যাকাউন্টের সাথে তুমি লিঙ্ক করতে চাইছো তার সামনের ফ্রন্ট পেজে জেরক্স কপি, আচ্ছা, শুধু তাই নয়, ছবি, ইমেল আইডি, ফোন নাম্বার, তুমি কাকে নমিনি করতে চাইছো ডিটেলসটা দেখবে সে তোমার থেকে চাইছে। সেই তথ্যগুলোর ওপর ভিত্তি করে সে তোমাকে একটা পোর্টফোলিও সুন্দর করে কিন্তু ক্রিয়েট করে দেবে। এবং যখনই পোর্টফোলিওটা ক্রিয়েট করে দেবে, তোমার পক্ষে জিনিসটা হ্যান্ডেল করা মোর দ্যান ইজি হয়ে যাবে। এমনকি সরকারি ব্যাংকের একটা অ্যাপসের কথাও বলে দেবে, সেই অ্যাপসের দ্বারা তুমি কিন্তু এসআইপিটাকে কন্টিনিউ করতে পারবে। সরকারি অ্যাপস, কোনো রকম জালিয়াতি বা চুরিরও কিন্তু কোনো ভয় নেই। তোমাকে খালি কী করতে হবে, তুমি যদি প্রত্যেক মাসের পাঁচ তারিখ থেকে শুরু করো, তার আগে যাতে তোমার সেই অ্যাকাউন্টে ওই আড়াইশো টাকা মজুদ থাকে সেই ব্যবস্থাটা করতে হবে, কোনো না কোনোভাবে যাতে টাকাটা মিস না হয়ে যায়, এইটুকু তোমাকে মাথায় ভাবনা চিন্তার মধ্যে করে নিতে হবে। এবারে তৃতীয় পয়েন্ট, সেটা হলো হিসেব। আমরা যদি প্রত্যেক মাসে এই আড়াইশো টাকা করে এসআইপি করি এবং এটাকে যদি আমরা এক বছর করি তাহলে দেখা যাচ্ছে তিন হাজার টাকা আমরা ইনভেস্ট করছি। যদি দশ বছর করি তাহলে তিরিশ হাজার টাকা আমার ইনভেস্টমেন্ট হচ্ছে। এবং এরপরে এই দশ বছর পর তোমার যদি সুদ পাও, মোটামুটি আমি থার্টিন পার্সেন্ট করে ধরছি, থার্টিন পার্সেন্ট করে ধরলে সেটা মোটামুটি তিরিশ হাজার পরে সেটা ষাট হাজার টাকা হবে। তোমাদের মনে হতে পারে দশ বছর কন্টিনিউ করলাম মাত্র ষাট হাজার টাকা, ডাবল হলো, এর বেশি হলো না। একটু বাড়িয়ে দাও, কুড়ি বছরের জন্য করে দাও। তুমি তোমার সন্তানের ভবিষ্যতের কথা ভেবে করতে পারো, কুড়ি বছরের জন্য করে দাও। কুড়ি বছর পর তোমার ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে কিন্তু ষাট হাজার টাকা, কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট হারে তুমি এর রিটার্নটা কত টাকা পাচ্ছ জানো? শুনলে এক্ষুনি চমকে উঠবে, দু লাখ নব্বই হাজার টাকা। হ্যাঁ, একেবারে ঠিকটাই শুনছো। ভাবো, এই সামান্য আট টাকা পঞ্চাশ পয়সা আজকে তোমাকে দু লাখ নব্বই হাজার টাকা এনে দিচ্ছে। যাদের হাতে আরও সময় রয়েছে, যারা সত্যি করে সন্তানের ভবিষ্যতের জন্য করতে চাইছো, তারা এটাকে আরও একটু বাড়িয়ে দাও, মানে তিরিশ বছরের জন্য কন্টিনিউ করে দাও, লং টার্ম। তাহলে তোমার ইনভেস্ট হয়ে যাচ্ছে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা তোমাকে এককালীন তো ইনভেস্ট করতে হচ্ছে না, মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা করে ইনভেস্ট করতে হচ্ছে। কিন্তু এই তিরিশ বছর পর তুমি অ্যামাউন্টটা কত পাবে জানো? কম্পাউন্ড ইন্টারেস্ট হারে এগারো লাখ টাকা। হ্যাঁ, এই মাত্র আট টাকা পঞ্চাশ পয়সায় তোমাকে আজকে এগারো লাখ টাকা এনে দিচ্ছে, মানে তোমার টাকাটা পুরো পাহাড় সমান হয়ে গেল, যেটা তুমি কিন্তু কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারোনি।
তাই বলবো আর দেরি করো না, যতটা তাড়াতাড়ি সম্ভব নিজের নিকটবর্তী স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চে যাও, কথা বলো বিষয়টা নিয়ে, শুরু করে দাও। এমনকি বাড়ির যারা খুদে সদস্য তাদেরকেও এই আট টাকা পঞ্চাশ পয়সা করে জমানোর চিন্তাধারাটা তাদের মধ্যেও ঢুকিয়ে দাও। অ্যাকচুয়ালি ভুলটা কি জানো তো, ছোটোবেলা থেকে না আমরা কোনোদিনও না টাকা সঞ্চয় করতে হয় এগুলো শিখি না, একটা সময়ের পর গিয়ে শিখি। এখন যুগ পাল্টেছে, সব কিছু পরিবর্তন ঘটেছে, তাই ছোটদেরকেও এই কাজেতে মানে অন্তর্ভুক্ত করে দাও, তারাও যাতে আট টাকা পঞ্চাশ পয়সা করে সঞ্চয় করতে পারে। আর তোমরাও শুরু করে দাও, একেবারে ভেবো না। যারা দেখতে পাচ্ছ তোমাদের হাতে অনেকটা লং টার্ম সময় রয়েছে, সন্তানদের ভবিষ্যতের জন্য যারা অত্যন্ত চিন্তা করছো, তাদের জন্য তো এই স্কিমটা ভীষণ ভালো।